আমার রাজকে তারা বিয়ে দিতে চায় না আমার সাথে, রাজের মা, রাজের দুলাভাই কেউ চায় না আমার সাথে রাজের বিয়ে হোক। তো আমার কথা, রাজকে রাজ যদি আমাকে ভালো না বাসে, রাজকে আমি যে একটা মাস ধরে আমি সাফার করতেছি রাজের জন্য, যে আমি আজকে রাস্তায় নেমে মিডিয়ার সামনে কথা বলছি, রাজ কি এগুলো জানে না?
এই আপনি কে ভাই? আপনি কে?
করেছে আমাদের আপোষ করে বা মীমাংসা করবো, বাট থানা থেকে কোনো কিছু করা হয়নি, কোনো সাহায্য করা হয়নি। আমি শুধু এখানে আসছি সঞ্জিত শাহের সাথে কথা বলার জন্য। সঞ্জিত শাহ কেন কেন আমার সাথে এরকম করছে? সঞ্জিত শাহ কি একবার জন্য আমার সাথে কথা বলতে পারে না? যদি রাজ আমাকে ভালো না বাসে একটা বার, আমি আজকে যে এত কিছু রাজের বাসা দিয়ে করলাম, আমি মামলা করলাম, রাজ কি একটা বারের জন্য রাগ কইরা হইলো আইসা বলতে পারে না তুমি কেন এগুলো করছো? রাজকে লুকানো হয়েছে, রাজকে প্রেশার দিয়ে রাখা হয়েছে। বাংলাদেশে এমন কোন পুরুষ মানুষ নাই যে তার মাকে আমি দুনিয়ার কথা শোনাবো, আমি আজকে মিডিয়ার সামনে এগুলো করব, একটা ছেলে চুপ করে বসে থাকবে। আমি সবার নামে অভিযোগ করেছি, কারণ কারণ রাজ কি জানে না?
আপনি কে ভাই? এই যে মোবাইল ধরছে।
আপনাদের সম্পর্কটা এখন কত মাস চলতেছে?
আপনি ভাই?
আজকে সাড়ে তিন মাস হবে। আচ্ছা এই ভাইয়া, আচ্ছা আমার কথা হচ্ছে ভাইয়া, আমার কথা হচ্ছে রাজ কেন আজকে এক মাসের বেশি হবে আমি এতগুলো নিউজ করছি, মামলা করছি, রাজের দুলা ভাই, রাজের ফ্যামিলি আমার সাথে একটা কন্টাক্ট করে না, প্লাস প্লাস রাজও করছে না।
হ্যাঁ।
কেন করছে না? থানায় আমি পরপর দুইবার অভিযোগ করছি, হাজারীবাগ থানায় সাইফুল স্যার ইনচার্জের কাছে আমি টানা দুইবার মিটিং করার কথা ছিল। সাইফুল স্যার,
আপনি থানায় অভিযোগ করার পর আপনি বলছেন থানার থানাকে আসলে থানা সে কিনে নিয়েছে, আপনি বলেছিলেন যে থানা আমাকে কোনো হেল্প করছে না, আপনাকে কেন আসলে থানায় হেল্প করছে না? আপনি যদি সত্যি কথা বলেন।
আচ্ছা আমি একটু বলি, থানা আমি হাজারীবাগ থানা সাইফুল স্যারের কাছে দুইবার কমপ্লেন করেছি, অভিযোগ করেছি, এখন পর্যন্ত কেন আমার হেল্প করলো না এটা আপনারা কেন বুঝেন না? কেন বোঝেন না? গত দুদিন আগে রাজের মার বাসা যখন গেলাম, পরপর দুইবার পুলিশ আসছে, অথচ আমার কাজের জন্য একবার পুলিশ আসে নাই। কেন আসে নাই এটা আপনারা বুঝে নিবেন।
আপনি তো গতকাল অনশন করেছিলেন, তারপর থেকে কি তার পরিবার থেকে কোনো আপনি কোনো সাড়া